আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে সূচকের গল্প প্রথম অধ্যায়ে সূচকের ভাগ নিয়ে আলোচনা করব। গতদিন আমরা সূচকের গুণ করেছিলাম, আজকে দেখো সূচকের ভাগ। তো এখানে শুরুতেই যেটা বলা হয়েছে, এখানে একটা ছক আছে, এই ছকটা আমরা আজকে করব। ছকটা করার আগে এখানে দেখে নিতে হবে নিয়মটা কি। এখানে দুইটা দলের কথা বলা হয়েছে, ক দল আর খ দল। ক দল খ দলকে কিছু লজেন্স দিবে, কিন্তু একটা নিয়মের মাধ্যমে দিবে। ক দল প্রথম দিন যে পরিমাণ লজেন্স দিবে, দ্বিতীয় দিন তার তাকে দুই দ্বারা ভাগ করলে যেটা হয় সেটা দিবে। তারপরে দ্বিতীয় দিন যেটা দিবে সেটাকে আবার দুই দিয়ে ভাগ দিলে যেটা হয় সেটা দিবে পরের দিন। তো এভাবে এক এক দিন দুই দ্বারা ভাগ করে করে আগের দিনের সংখ্যাগুলোকে দেবে। কিন্তু একটা আরও একটা এখানে তথ্য দেয়া আছে, যেটা লজেন্সগুলো ভেঙে দেয়া যাবে না বা অর্ধেক করে দেয়া যাবে না, হ্যাঁ, সম্পূর্ণ লজেন্স দিতে হবে। তো এখন দেখো এখানে শুরুতেই দেয়া হয়েছে প্রথম দিন প্রদত্ত লজেন্সের সংখ্যা গুণাকারে, হ্যাঁ, প্রথম দিনের লজেন্স সংখ্যা সূচকীয় আকার, মানে দুইয়ের সূচক পাঁচ, হ্যাঁ, আর এখানে দুইয়ের সূচক পাঁচ মানে কয়টা দুই? পাঁচটা দুই, এক দুই তিন চার পাঁচ। তো এটা হলো প্রথম দিনের লজেন্স। তো দ্বিতীয় দিন লজেন্স কি দিবে? বলাই আছে যে দ্বিতীয় দিন দিবে আগের দিনের চেয়ে আগের দিন যা পেয়েছে তাকে দুই দ্বারা ভাগ করে। তো দেখো আগের দিন যা পেয়েছে এই যেটা, তাকে দুই দ্বারা ভাগ করা হচ্ছে। তো দুই দ্বারা ভাগ করলে কিন্তু আমাদের এখানে একটা একটা করে দুই কেটে যাবে, তাহলে থাকবে এখানে চারটা। এটা এক্সট্রা ভুল দেওয়া হয়েছে। তো এখানে চারটা লজেন্স পাবে, তার মানে এটা চারটা মানে চারটা দুই মানে এখানে আমরা কি লিখব? দুইয়ের উপরে দুইয়ের সূচক চার, তাই তো, দুই টু the পাওয়ার চার। এখন তারপরের দিন কি বলা হয়েছে, আমরা এই আগের দিন যে পেলাম কয়টা পেয়েছে? চারটা। একেও আবার দুই দ্বারা ভাগ করে যা পাবে সেটা পরের দিন পাবে, তাহলে একটা করে দুই কেটে যাবে, তিনটা দুই থাকবে, তার মানে এখানে দুই টু the পাওয়ার তিন হবে। তারপরের দিন আবার এই তিনটা দুইকে আবার দুই দিয়ে ভাগ, তাহলে থাকবে দুইটা দুই, তাহলে এটা হবে দুই টু the পাওয়ার দুই। এখন দেখো দুইটা দুই আছে, একটা দুই দিয়ে ভাগ দিলাম, কেটে গেল, থাকলো একটা দুই, তাহলে দুইয়ের দুই টু the পাওয়ার এক, কিছু নাই মানে তো আমরা জানি এক। এখন আছে দুই, তাকে যদি দুই দিয়ে ভাগ দাও এখানে আসছে এক, তাই না, দুইকে দুই দিয়ে। এখন এক কিভাবে আসে? যে কোনো জিনিসের যদি সূচক শূন্য হয় তাহলে কিন্তু আমরা এক পাই, এটা আমরা আগে আলোচনা করেছি, তাহলে এটা হবে এক। এখন যেটা আছে, এখন এককে কিন্তু চক লজেন্স যেহেতু একটা, তো এটাকে কিন্তু আর ভেঙে দেয়া যাবে না, তার মানে এখানে আর লজেন্স দেয়া যাবে না, সপ্তম দিনে আর লজেন্স পাবে না, ঠিক আছে? যেহেতু একে একটা লজেন্সকে তো আর ভাঙা যাবে না, এটা কিন্তু কন্ডিশন দেয়া আছে আমাদের। তাহলে দেখো এর পরের দিন আবার এগুলোকেই আরও বাড়িয়ে যেতে বলা হয়েছে। দেখো এরপরে প্রথম দিন লজেন্সের সংখ্যা সূচকীয় আকার দুই টু the পাওয়ার দশ, দুই টু the পাওয়ার দশ মানে দুইটা দশটা দুই, তাই না? দেখো দশটা কাউন্ট করলে হবে দশটা দুই। এখন পরের দিন এই দশটা দুইকে আবার দুই দিয়ে ভাগ হবে, তার মানে এটা এই দুই দুই কেটে যাবে আর থাকবে নয়টা দুই, এটা বোঝাই যাচ্ছে নয় হবে। আর তারপরের দিন আবার কি হবে, এই যে এখানে নয়টা দুই থাকলো, একে আবার আমরা দুই দিয়ে ভাগ দিব, তাহলে এখান থেকে কিন্তু আবার একটা দুই কেটে যাবে, তাহলে থাকবে কত আমাদের দুই টু the পাওয়ার আট। তারপরে আবার আটটা যখন থাকবে, এই আটটাকে আমরা আবার মাল্টিপ্লাই করে আবার যদি দুই দিয়ে ভাগ দেই, তাহলে দেখো এখানে কিন্তু সাতটা থাকবে, তাই না? সাতটা দুই থাকবে, তাহলে দুই টু the পাওয়ার সাত। তাহলে এভাবে কিন্তু কন্টিনিউয়াসলি আমরা যখন করব সিরিয়ালি বুঝতেই পারছো একটা করে দুই কমে যাবে, তার মানে এটা হবে দুই টু the পাওয়ার পাঁচ, দুই টু the পাওয়ার চার, দুই টু the পাওয়ার তিন, ঠিক আছে? এই পর্যন্ত অষ্টম দিন পর্যন্ত আমরা এভাবে বের করে নিতে পারবো একটা একটা করে দুই কমে গেলে। তারপরে দেখো এখানে একটা টেবিল দেয়া আছে, টেবিলটাকে সম্পূর্ণ করেই দেয়া আছে। গৃহীত সংখ্যা, একটা সংখ্যা নেওয়া হয়েছে দশ, এই দেখো দশের দশ টু the পাওয়ার চার ভাগ দশ টু the পাওয়ার দুই। এখন দেখো আমরা ভাগ কিভাবে করব, সূচকের ভাগ। তাহলে এই যে ভাজ্য, এখানে ভাজ্য কোনটা? এটা, ঠিক আছে? আর ভাজক, ভাজক কোনটা? এটা, ঠিক আছে? তাহলে এখন প্রথম পদের গুণের কাঠামো, প্রথম পদ হলো এটা, তো গুণের কাঠামো দশ টু the পাওয়ার চার মানে চারটা দশ, আর এখানে দশ টু the পাওয়ার দুই মানে দুইটা দশ, ঠিক আছে? ভাগফল কাঠামো, ভাগফল মানে এটাকে এটা দিয়ে ভাগ করা, ঠিক আছে? ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করা। তাহলে যে চারটা দশকে দুইটা দশ দিয়ে ভাগ দিলাম, দুইটা দশ কেটে গেল আর দুইটা দশ থাকলো, তার মানে দশের পাওয়ার দুই হয়ে গেল। একইভাবে এ দেখো, একইভাবে এটাও করা হয়েছে, প্রথম পদ এখানে লেখা হয়েছে, তারপরে এটা এখানে লেখা হয়েছে, তারপরে প্রথম পদকে এই এটাকে ভেঙে ফেলা হয়েছে, আবার এটাকেও ভেঙে লেখা হয়েছে, তারপরে এটাকে এটা দিয়ে ভাগ করা হয়েছে, করলে দেখো দুইটা কেটে গিয়েছে, এখানে একটা দশ আছে, একটা দশ মানে দশের সূচক এক, ঠিক আছে? তো এইভাবে আমরা সবগুলো এখানে কমপ্লিট করব। একদম লাস্টেরটা দেখো এখানে কোশ্চেন মার্ক দেওয়া হয়েছে। এখন দেখো দশের পাওয়ার এক ভাগ দশ, সেম জিনিস দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে এটা কি হবে?
এই যে প্রথম ভাজ্য হলো এটা, তাহলে একটা দশ, ভাজকও একটা দশ। এখন দশকে দশ দিয়ে ভাগ দিলে কিন্তু কাটাকাটি করলে এক থাকে, কিন্তু একের জন্য আমরা কিছুক্ষণ আগেও কিন্তু করলাম, একের জন্য এখানে যেহেতু আমরা সবগুলো সংখ্যা ভিত্তি দশ ব্যবহার করেছি, এই জন্য কি হবে, দশের উপরে শূন্য, দশের উপরে শূন্য দিলে কিন্তু আমরা এটার ভাগফল এক পাবো, তাই না? যে কোনো জিনিসের সূচক যদি শূন্য হয় তাহলে তার রেজাল্ট আসে এক। তো এখন দেখো একটা আমরা এখান থেকে কিন্তু একটা জিনিস শিখলাম। দেখো এখানে চার আর দুই সূচক, চার থেকে দুই বিয়োগ করলে কিন্তু দুই হয়, তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়, চার থেকে এক বিয়োগ করলে তিন হয়, দুই থেকে এক বিয়োগ করলে এক হয়। তার মানে আমরা এখন কিন্তু বুঝতে পারছি যে কিভাবে ভাগ করতে হবে। এখন দেখো এখানে বলা হয়েছে দশের বদলে যে কোনো একটা সংখ্যা নিতে। আমরা যেমন এখানে দশ দিয়ে করলাম, এখানে দশ না দিয়ে এখানে যে কোনো একটা সংখ্যা নিতে পারো। ধরে নাও এখানে যদি আমরা তিন নেই, তিন চার পাঁচ যে কোনো সংখ্যায় নিতে পারো তোমরা, তাহলে এটা প্রত্যেকটা সংখ্যাই হবে তিন তিন তিন। এখন দেখো আমরা ওই অনুযায়ী তাহলে আমাদের ভা এখানে ভাজ্য কোনটা তিনের চার, আর ভাজক কোনটা তিনের দুই, ঠিক আছে? ভাজ্য তিনের তিন, ভাজক তিনের দুই, তিন তিনের সূচক চার, তিনের সূচক এক, তিন টু the পাওয়ার দুই, তিন টু the পাওয়ার এক, ঠিক আছে? ভাজ্য ভাজকগুলো আমরা লিখে নিলাম। এখন দেখো এটার প্রথম পদের গুণাকার কাঠামো, মানে এটাকে ভেঙে লিখতে হবে, ভাজক এটাকে ভেঙে এখানে লিখতে হবে, তারপরে এটাকে এটা দিয়ে ভাগ দিলে আমরা যেটা পাবো সেটা এখানে লিখবো, তারপরে সূচকীয় কাঠামো। দেখো আমি এখানে তোমাদের একটু দেখিয়ে দিই। তাহলে তিনটা চার গুণন হবে, আর এখানে তিনটা দুইটা তিন, তাহলে তিনটা তিনকে দুইটা তিন দিয়ে ভাগ দিলে তিন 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 কেটে যাচ্ছে, ভাগফল হচ্ছে তিন তিন। তাহলে তিন তিন যেহেতু দুইটা থাকছে তাহলে তিনের সূচক হবে দুই, ঠিক আছে? তারপরে দেখো এটা তিনটা তিন গুণ হবে আর এটা দুইটা তিন, তাহলে তিনটা তিনকে যদি দুইটা তিন দিয়ে ভাগ দেই কেটে যাবে, একটা তিন থাকবে, তাহলে তিনের সূচক হবে এক। এখানেও একই রকম, এটা কিন্তু এটাই ফলো হবে, এই যেটা এখানে হবে তিন। তো আমার মনে হয় তোমরা এগুলো নিজেরাই করতে পারবে। এখানে তাহলে চারটা তিন আর এখানে একটা তিন, তাহলে চারটা তিনকে আমরা একটা তিন দিয়ে ভাগ দিলে তিনটা তিন থাকে, তাহলে এটা তিনটা তিন গুণ হবে, আর এখানে তিনের পর হবে তিন, যেহেতু তিনটা তিন আছে আমাদের। এখানে দুইটা তিন, এখানে একটা তিন, ভাগ দিলে এখানে থাকে তিন। তো তিনের সূচকীয় কাঠামো কিন্তু তিনই, চাইলে এখানে এক লেখাও যায়, এক আমরা নাও লিখতে পারি, ঠিক আছে। তো এভাবে আমরা তাহলে লিখতে শিখলাম যে কিভাবে আমরা ভাগ হলে দেখো এই যে এটা থেকে আসলে অ্যাকচুয়ালি আমরা যেটা পাচ্ছি এটা বিয়োগ করতে হবে, সূচকগুলো বিয়োগ করতে হবে। এখন দেখো এখানেও একইভাবে করে দেওয়া আছে, এই যে আমি যেটা বললাম সূচকগুলো বিয়োগ করতে হবে, এই যে চার থেকে দুই বিয়োগ, ঠিক আছে। তাহলে আমরা এগুলো এখন দেখি আমরা এগুলো পারি কি না। প্রথমটা দেখো করে দেওয়া আছে, তাহলে দ্বিতীয়টা দশ, দশের সূচক তিন আছে, তাহলে তিন বিয়োগ দুই, দেখছো? তাহলে এখানে কি হচ্ছে, তিন থেকে দুই বিয়োগ করলে এক হচ্ছে। তারপরে এটা দেখো পরেরটা আছে দশের চার থেকে এক বিয়োগ, তাহলে দশ, দশের সূচক হয়ে যাচ্ছে তিন। আর এখানে দেখো এটা করা নাই, বক্সে কি হবে দুই বিয়োগ এক, তার মানে বক্সে হবে এক। তো এভাবে এখানে যদি আমরা যে কোনো সংখ্যা নিয়ে বসিয়ে করি তাহলে কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। এর আগে আমি তিন দিয়ে দেখালাম, এবার দেখো চার দিয়ে দেখাই। সবগুলো যদি চার নেই, তোমরা যে কোনো সংখ্যা নিয়ে এগুলো প্র্যাকটিস করতে পারবা। তাহলে ভাগ করার ধাপ কী হবে, আমাদের ভিত্তি তো চার আর সূচক উপরে আছে চার থেকে দুই বিয়োগ করতে হবে, তাহলে ভাগফল হবে চার থেকে দুই বিয়োগ করলে থাকে দুই। এখানে দেখো চারের চারের সূচক তিন, তিন থেকে দুই বিয়োগ করতে হবে, তাহলে এখানে হবে এক। তারপরে চার থেকে চার মাইনাস এক, তাহলে চারের সূচক হবে তিন। আর এখানে চার দুই মাইনাস এক মানে চারের সূচক হবে এক। এখানে এক আমরা লিখতেও পারি নাও পারি, চারই হবে ভাগফল, ঠিক আছে। এক সাধারণত লেখা হয় না, এখানে যদিও আমি এটা দেখিয়েছি, এটা আমি দেখালাম না, ঠিক আছে। এক আমরা নর্মালি লিখি না, কিছু নাই মানে ওখানে সূচক এক আছে, ঠিক আছে। এখন দেখো ঘাত যখন জিরো, ঘাত যখন জিরো হবে তখন কি হবে, এটা কিন্তু আমি আগেও ডিসকাস করেছি। দেখো এই যে দশ আর দশ ভিত্তি একই, হ্যাঁ, তো দশ দশ, দশকে দশ দিয়ে ভাগ দিলে কি হয় দেখো, এরকম আমরা যদি এটা ভাগ কিছুক্ষণ আগে এটা আমরা করলাম, তাহলে দশের সূচক এক থেকে এক বিয়োগ করলে হয় এই, ঠিক আছে। আবার দশ ভাগ দশ, হ্যাঁ দশের এক ভাগ দশের এক মানে কিন্তু একই, তাহলে কাটাকাটি করলে কিন্তু হয় এটা এক। তো দেখো একই জিনিস দশকে দশ দিয়ে ভাগ করলে দশের সূচক শূন্য, আবার দশকে দশ দিয়ে ভাগ করলে এক, তার মানে দশের শূন্য হলেই সেটা হবে, তাহলে আমরা বলতে পারি এটা মানেই এক। তার মানে যে কোনো কিছুর সূচক যদি শূন্য হয় তাহলে তার ভ্যালু বের হবে এক, ঠিক আছে।
তো এখানে একটা বক্স দেয়া আছে, আংশিক পূরণ করা আছে, এটা আমাদের, তাহলে এটা আমরা পরিপূর্ণভাবে দেখো কিভাবে কমপ্লিট করতে পারি। এটা হবে দুইয়ের দুই মাইনাস দুই, তাহলে জিরো। হ্যাঁ, ভাগফল কাঠামো, ভাগফল কাঠামো হলো এটা ভাগ এটা, ঠিক আছে। তাহলে দুইয়ের পরে দুই, দুইয়ের সূচক দুই, ভাগফল হবে এক। আর এই দেখো এটা দুই বিয়োগ দুই করলে কি হচ্ছে, দুইয়ের উপরে সূচকীয় হচ্ছে দুইয়ের উপরে শূন্য, ঠিক আছে, শূন্য। তাহলে দেখো তিনের তিন থেকে সাত মাইনাস সাত, তাহলে কি হবে, ভাগফল কাঠামো হলো তিন বাই সাত, তিন, তিনের সূচক সাত, ভাগফল হবে এক, আর এটা হবে সূচকীয় আকারে শূন্য। এটা সাত, তিন বিয়োগ তিন, আর এটা সাতের সাতের সূচক তিন, কাটাকাটি করলে কিন্তু এক হয়, আর সূচকীয় আকারে হয় সাত, সাত টু the পাওয়ার শূন্য, ছয় টু the পাওয়ার এক মাইনাস এক, এক ভাগ এক, ভাগফল কাঠামো কাটাকাটি করলে ভাগফল পাবো এক, আর এটা সূচকীয় আকারে হবে ছয় শূন্য। তাহলে দেখো এগুলো এখানে কতগুলো নাম্বার, বিভিন্ন ধরনের নাম্বারের উপরে আমরা শূন্য সূচক ইউজ করেছি, কিন্তু ভাগফল কিন্তু একই আসবে, সবারই রেজাল্ট এক, ঠিক আছে। তো এখানে আরও একটা কথা বলা হয়েছে, সূচককে জিরোকে আমরা কিন্তু জিরো দিয়ে কখনো, জিরোর উপরে সূচক জিরো আমরা লিখতে পারবো না। এই যে আমরা এতগুলো নাম্বার লিখতে পারলাম, সবগুলোর উপরে আমরা জিরো দিতে পেরেছি, হ্যাঁ, কিন্তু এই জিরোর উপরে জিরো আমরা বসাতে পারবো না, ঠিক আছে। এটা কখনোই পসিবল না, কারণ জিরোকে জিরো দিয়ে ভাগ দেওয়া যায় না, এটা কখনোই হয় না, এটা ইনফিনিটি, ঠিক আছে। এখন জিরোকে জিরো দিয়ে ভাগ দেওয়া যায় না, এটা তোমরা, কারণ জিরো ব্যতীত যে কোনো সংখ্যার সূচক বা ঘাত জিরো হলে সেই সংখ্যার মান অন হবে, এটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। কারণ এই যে এখানে বলা হয়েছে যে কোনো ক্ষেত্রেই জিরো নির্ণয় করা আমাদের জিরোকে জিরো দিয়ে ভাগ করার প্রয়োজন হয়, যা করতে পারছি না, এজন্যই জিরোর উপর সূচক জিরো হলে সেই সূচকের কোনো মান থাকে না। কাগজ ভাঁজের কথাও চিন্তা করতে পারো, তুমি কি আসলে জিরো ভিত্তি ধরে অথবা প্রতিবারে জিরোটি করে ভাঁজ করা যাবে কোনোভাবে? কোনো কাগজ কি জিরো ভাঁজ করা যায়? করা যায় না, তার মানে এটার সূচক আমরা বের করতে পারবো না। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ সূচকীয় ভাগ কিভাবে করে। সূচকীয় ভাগের দুইটা ভাগ আছে, একটা ভাগ ওয়ান, একটা ভাগ টু। তো আমরা অনটা আজকে করলাম, নেক্সট দিন আমরা এটা নিয়ে ভাগ টু নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের প্রিয়জনদেরকে শেয়ার করবে, যাতে তারা উপকৃত হতে পারে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।